সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল। আমি শোভনের সাথে, মাহবুবের সাথে হোটেলে গেছি বিয়ের আগে, আকাশের সাথে আমার সম্পর্ক থাকা অবস্থায়।
আকাশের সাথে তোমার কয় বছরের সম্পর্ক?
আকাশের সাথে আমার 2010 থেকে সম্পর্ক,
বিয়ে হয়েছে কত সালে?
2016 সালে, 1.5 বছরের মাথায়
তো প্যাটেলের সাথে চোদাচুদি করছো?
করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখা শুরু করেছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। একটু আগে আপনারা ভিডিওটি যাকে দেখতে পেয়েছেন তিনি হলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের তরুণ চিকিৎসক, মেডিসিন বিভাগের চিকিৎসক জনাব মুস্তাফা মুর্শেদের, ডাক্তার মুস্তাফা মুর্শেদের স্ত্রী। তিনি হলেন tanzila haque chowdhury mithu. Tanzila haque Chowdhury মিতুর সাথে মুস্তাফা মুর্শেদ আকাশের সাথে সম্পর্ক হয় 2010 সালে। এরপর 2016 সালে তাদের পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। ডাক্তার আকাশ প্রচণ্ডভাবে ভালোবাসতেন তার স্ত্রী tanzila haque chowdhury মিতুকে। যদিও মিতু বিয়ের আগে এবং বিয়ের পরে বেশ কিছু অনৈতিক সম্পর্ক, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত ছিল। তার আকাশ তার স্ত্রীর অবৈধ সম্পর্ক এবং পরকীয়া বন্ধ করতে না পেরে গত 30 জানুয়ারি নিজের বাসার বাথরুমে ঢুকে আত্মহত্যা করেন। তিনি আত্মহত্যা করার আগে তার ফেসবুক প্রোফাইলে যে স্ট্যাটাস দিয়েছে সে স্ট্যাটাসটা চলুন আমরা দেখে আসি কি ছিল সেই স্ট্যাটাসে। আমার সাথে tanzila haque chowdhury mithu 2009 সাল থেকে পরিচয়। প্রচণ্ড ভালোবাসি ওকে, ও নিজেও আমাকে অনেক ভালোবাসে। আমরা ঘুরে বেড়াই, প্রেম করে বেড়াই। আমাদের ভালোবাসা কম বেশি সবাই জানে। অনেকে বউ পাগলা বলে ডাকতো। 2016-তে আমাদের বিয়ে হয়। বিয়ের কয়েকদিন আগে জানতে পারি কিছুদিন আগে শোভন নামে চুয়েটের 8 ব্যাচের এক ছেলের সাথে ও হোটেলে রাত কাটায়। আর কত কি লজ্জা লাগছে এসব লিখতে। ততদিনে সবাইকে বিয়ের দাওয়াত দেওয়া শেষ। আমাকে যেহেতু চট্টগ্রামের সবাই চিনে, তাই বিয়ে ক্যান্সেল করতে পারেনি লজ্জাতে। ওর মোবাইলে দেখি, ভাইবারে দেখতে পাই মাহবুব আলম নামে কুমিল্লার মেডিকেলের ব্যাচমেটের সাথে হোটেলে সেক্সের ছবি শত শত। আমি তো বেঁচে থেকেও মৃত হয়ে গেলাম। তারপর ক্ষমা চাইলেও শবে কদরের রাতে কান্না করে পা ধরে আর কখনো এমন হবে না। আমিও ক্ষমা করে দিয়ে 1 বছর ভালোভাবে সংসার করলাম। তারপর ও দেশের বাইরে আমেরিকা গেল। মাঝখানে একবার ঈদ পালন করতে আসলো। সেপ্টেম্বরে 2018 আবার চলে গেল। USA MLA এর প্রিপারেশন নিচ্ছিল। সাথে ফেব্রুয়ারিতে 2019-এ আমার USA যাওয়ার কথা।
জানুয়ারি 2019 জানতে পারি ও রেগুলার ক্লাবে যাচ্ছে, মদ খাচ্ছে, প্যাটেল নামে এক ছেলের সাথে রাত কাটাচ্ছে। আমি বারবার বলছি আমাকে ভালো না লাগলে ছেড়ে দাও, কিন্তু চিট করো না, মিথ্যা বলো না। আমার ভালোবাসা সব সময় ওর জন্য 100% ছিল। আমি আর সহ্য করতে পারিনি। আমাদের দেশে তো ভালোবাসার চিটিংয়ের শাস্তি নেই, তাই আমি বিচার করলাম আর আমি চিরশাস্তির পথ বেছে নিলাম। তোমাদের বলছি, কাউকে আর ভালো না লাগলে সুন্দরভাবে আলাদা হয়ে যাও, চিট করো না, মিথ্যা বলো না। আমি জানি অনেকে বিশ্বাস করবে না, এত অমায়িক মেয়ে, আমিও এসব দেখে ভালোবেসেছিলাম। ভিতর বাহির যদি এক হতো, সবাই আমার দোষ দিবে সব কিছুর জন্য, তাই ব্যাখ্যা করলাম। এরপর তিনি কিছু স্কিপ করতে চাচ্ছি, তিনি শাশুড়ির কথা বলছেন, তার শ্বশুর শাশুড়ি চাইলে এই বিষয়টা সমাধান করতে পারতো, এই কথাটা বলছেন। তারপর আবার যা লিখছেন তা হলো, ও মা তুমি মাফ করে দিও, তোমার স্বপ্ন পূরণ করতে পারলাম না। মায়ের ভালোবাসা কখনো তুলনা চলে না। বারবার বলছি, ভালো না লাগলে আলাদা হয়ে যাও, মিথ্যা বলো না, চিট করো না, বিশ্বাস ভাঙিও না। হাজার হাজার ছবি আছে, আরো খারাপ খারাপ যা আমি দেইনি। যারা বিলিভ করবে এতেই করবে, না করলে নাই। এই 9 বছরে বয়ফ্রেন্ড স্বামী স্ত্রীর মতো আবার সাথে সবই করে গেল। ও আমাকে আর কি ভালোবাসলো, কিসের বিয়ে করলো? আমি শেষ পর্যন্ত চাইছি সব চুপ করে রেখে সমাধান করে ওকে নিয়ে থাকতে। আমার শ্বশুর আর শাশুড়িকে বারবার বলছি ওনারা সমাধান করতে পারত। আমার মৃত্যুর জন্য দায়ী আমার বউ। 9টা বছর আমার সাথে 100% ভালোবাসছি, ওকে প্ররোচনা দিয়েছে মঈন মিতু নামে দুই ফ্রেন্ড। ওর মা বাবা আমাকে মানসিক কষ্ট দিয়ে মারছে। আমায় এই বেইমানি মেনে নিতে পারি নাই। তারপরও ভুলে আমি সুন্দরভাবে সংসার করতে চাইছি। আমার শাশুড়ি শ্বশুর বউ নামের কলঙ্ক করতে দিল না। এরপর তিনি পারিবারিক কিছু লেখা লিখলো। এরপরে কিছু স্কিপ করে আমি আবার পড়তেছি। আমি বোকা ছিলাম, তুমি সুখে থেকো। অনেককে ওর ফ্যান বিলিভ করবে না আমি জানি, তবে এটাই সঠিক। মরার আগে কেউ মিথ্যা বলে না, আর বাইরে থেকে মানুষের ভিতরের চেহারা বোঝা যায় না। ও সুন্দরী, পড়াই ভালো, গান পারে, সত্যি কিন্তু ও ভালো অভিনেত্রী, ভালো চিটার।
যাদের ইচ্ছা বিলিভ করবে, যাদের ইচ্ছা নাই করবে না, তবে কাউকে ভালোবেসে চিটারগিরি করো না। এটাই ছিল ডাক্তার আকাশের শেষ ফেসবুক স্ট্যাটাস, যার মাধ্যমে তিনি তার স্ত্রীর সমস্ত কুকীর্তি মানুষের কাছে প্রকাশ করে। প্রিয় দর্শক, আমাদের সমাজ দিন দিন পরিবর্তন হচ্ছে, আমরা একটু আধুনিকতার দিকে যাচ্ছি। তাই বলে এই নয় আমরা আমাদের সহ্যের বাইরে চলে যাব, আমরা একটা সীমা অতিক্রম করব। একটা মেয়ের বিয়ে হওয়ার পরও সে কিভাবে অন্য ছেলের সাথে, বয়ফ্রেন্ডের সাথে বিভিন্ন জায়গায় পার্টিতে যায়, এসব করে বেড়ায়, এগুলা ইসলাম বিদ্বেষী। আমাদের সবার উচিত ইসলামের পথে আসা, ইসলাম অনুসরণ করা। আমাদের সমাজের কাছ থেকে এগুলা আশা করে না, ভবিষ্যৎ প্রজন্ম এগুলা শিখবে না। তারা চায় সুস্থ সমাজ, সুন্দর সমাজ। এই তানজিলা হক চৌধুরী মিতুর আপনারা কি বিচার চান তা কমেন্টে আমাদের জানাবেন। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো তা তো অবশ্যই জানাবেন আমাদের কমেন্টে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।